তো সবাইকে রাধে রাধে নমস্কার। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে যে একটা প্রোডাক্ট রিলেটেড, যারা যারা কাস্টমার পারচেস করবেন তাদের বিষয়ে আজকে আমি আপনাদের সামনে একটা মন্তব্য নিয়ে এসেছি। অবশ্যই আপনার ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। কিছু কিছু কাস্টমারের ডাউট থাকে এবং কিছু কিছু কাস্টমারের কোশ্চেন থাকে যে আমি আজকে লোকাল ব্র্যান্ড যে বিএম অডিও আমি ওনাকে কেন চয়েস করব, মার্কেটে আরও প্রোডাক্ট রয়েছে যেসব ধরে নিন বেকার আমি হাজার টাকা কি দু হাজার টাকা দিলে আমি সে প্রোডাক্টকে নিয়ে নিব। তো এইসব মন্তব্য থাকে, আমি বেকার কেন লোকাল ব্র্যান্ডকে চয়েস করতে যাবো, আজকের কোম্পানি কেন চয়েস করতে যাবো। তো এইসব মন্তব্য কিন্তু ওনার কিন্তু থাকে। আর ওয়াটের সাথে প্রাইসের সাথে ফাইট লাগায়, কম্পেয়ার করে। তো এই বিষয়টা নিয়ে আজকে উদাহরণ নিয়ে আসবো। প্লাস আমাদের যে স্বয়ং দেবতা প্রভু শ্রীরাম এবং সকাল সন্ধ্যা যারা আমরা যাকে আমরা পুজো করি, ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণ, তো ওনার নাম নিয়েও আজকে সবাইকে বলি নমস্কার। তো আজকে ওনাদেরকেও দেবতাকে নিয়েও আমরা কিছু আপনাদের সাথে উদাহরণ দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো এবার যেটা সব থেকে বড় কথা হচ্ছে যে দেখুন, একটা প্রোডাক্ট যে ম্যানুফ্যাকচারিং হয় সেটা কিভাবে হয় সেটা আপনাদের আগে বোঝা দরকার। দেখুন, আমাদের যে স্পিকার রিলেটেড যেসব জিনিসপত্র হয় সেগুলো কিন্তু ইম্পোর্টেডই হয়, যেগুলো বাইরে থেকে যে কোনো কোম্পানি তারা বাইরে থেকে কিনে নিয়ে এসে ম্যানুফ্যাকচার করে মার্কেটে ছাড়ছে। তার মানে এটা নয় যে কোম্পানির তার বাস্কেটও নিজে বানাচ্ছে কি ম্যাগনেট নিজে বানাচ্ছে, সেগুলো কিন্তু তাদের নিজস্ব নয়। তারা নিজস্ব একটা তাদের কাছে মেজারমেন্ট করে কিনে নিয়ে এসে নিজের একটা প্রোডাকশন তৈরি করে মার্কেটে ছাড়ছে। বুঝতে পেরে গেছেন? যেরকম আপনি একটা সামান্য ধরে নিন আপনি কোনো চাষবাস করছেন, তার যে বেহেনদানটা আপনি কি জন্ম করেন? করেন না, সেটা কিনে নিয়ে আসছেন মার্কেট থেকে। ওষুধটা যে ফেলছেন জমিতে, সে ওষুধটা আপনি বানাচ্ছেন? বানাচ্ছেন না। ঠিক সেই রকম কোনো জিনিস কিন্তু আপনার নয়। তারপরে সেই ওষুধ ফষুধ দিয়ে যেই জায়গাটা আপনি চাষ যে করছেন, চাষটা যখন ফসলটা হয়ে যাবে, ধানটা উঠবে, তখন বলবেন এ ধানটা আমার। কিন্তু সেই ধানটা বানাতে যা যা জিনিস লেগেছে সেটা কিন্তু আপনার নয়। বাট ঠিক সেরকম এই স্পিকারটা বানাতে যে যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু আমাদের নয়। এই যে আমাদের শরীরটা, এই শরীরটা কিন্তু আমাদের নয়, ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছে এই আমাদের শরীরটা, এটা জানেন তো। আর জন্মদাতা দিয়েছে আমাদের বাবা মা। তো এইভাবে হচ্ছে একটা উদাহরণ হিসেবে যে এ দুনিয়াতে কোনো মানুষের নিজের বলতে কোনো কিছু নেই। বুঝতে পেরে গেছেন? অবশ্যই আপনারা বুঝে গেছেন। তারপরে আমরা মেন কথাতে আসি। যেটা মেন কথা, কিছু কাস্টমার ফোন করে, ফোন করে জিজ্ঞেস করলো প্রাইস কত। যে দাদা, আমি বললাম দাদা এই স্পিকারটা আমার দাম হচ্ছে সাত হাজার টাকা। অন্যান্য কোম্পানি হয়তো ধরে নিন ছ হাজার নশো টাকা কি একশো টাকা কম আছে, কি ধরে নিন সাড়ে সাত টাকা, বলছে কি পাঁচশো টাকা বেশি দিয়ে আমি বরঞ্চ ওটাকে নিয়ে নিবো, অন্য কোম্পানি নিয়ে নিবো, আমি বিএমওডে আজকের কোম্পানিকে কেন চয়েস করতে যাব, ঠিক তো?
আমি বুঝেই নিয়েছি আপনারা ঠিক এটাই হয়তো মন্তব্য আপনাদের মনের মধ্যে চলতে পারে, কিন্তু একবার আপনাকে ভেবে দেখতে হবে যে সে প্রোডাক্টের কোয়ালিটি, এই প্রোডাক্টের কোয়ালিটি কি আছে। তাহলে আমি আপনাকে বিস্তারিতভাবে বলছি, শুনুন। আমাদের মনসত্ব, আমাদের বাঙালির মধ্যে একটা কি বিবেচনা জানেন তো, এই ফোনটা সে কিনবে, একটা মানুষ ধরো এই ফোনটা কিনবে, এটা তার ফোন, এটা ধরো আমার ফোন, এই ফোনটা কিনেছি, যখন একটা আমি আপনাকে যদি বিক্রি করতে যাই তখন আপনি কি বলবেন বলুন তো, এ ফোনটা কদিন, তিন দিন নিয়েছেন, তিন দিন হয়ে গেছে নিয়ে, সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, আপনি ওপেন করে দিয়েছেন মানে ব্যবহার করেছেন মানে সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড মানে হাফ দাম, ঠিক তো? কিন্তু এই ফোনটা আপনি যদি কিনেন, আপনি কেনার পরে যদি মার্কেটে এই ফোনটা বিক্রি করতে বা আমি যদি আপনার কাছে পারচেস করতে করতে যাই, তখন আপনি কি বলবেন জানেন? বলবেন আমি মাত্র তিন দিন ব্যবহার করেছি, হাজার টাকা কমাবে, দিবে দাও, নাহলে ছাড়ো, আমি ফোন দিব না। এইভাবে মানে আপনার বেলায় হাজার টাকা কম, আবার আমার বেলায় পুরো পঞ্চাশ পার্সেন্ট হাফ দাম হয়ে গেল। সেই একই ফোন একই জিনিস, মানে আপনার হাত হাত আর আমার হাত এটা হাত নয়, এটা জানোয়ারের হাত মনে হয়। এইভাবে হচ্ছে মনসত্ব। এবার ভেবে দেখুন সেই ইলেকট্রনিক জিনিস একটা সিএ টোয়েন্টি আনে বিয়াল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায় নতুন জিনিস, আর যখন বিক্রি করতে যায় তখন কি বলে বলো দেখি, যে মানে ইলেকট্রনিক জিনিস পুরোনো মানে তো হাফ দাম, কুড়ি হাজার টাকা বিক্রি করে, বিক্রি করে না কত না দাদা চল্লিশ হাজার টাকায় কিনেছিলাম, বিয়াল্লিশ হাজার টাকায় কিনেছিলাম, আমি আটত্রিশ হাজার টাকায় বিক্রি করবো, চার হাজার টাকা কম। আবার এক বছর ব্যবহার করে কি ছ মাস ব্যবহার করে। এভাবে ভাবো, একটা স্ট্রেঞ্জার মেশিন, একটা স্ট্রেঞ্জার মেশিন কুড়ি হাজার টাকায় আনবে, বিক্রি করতে হবে কত না আঠারো হাজার টাকায়, দু বছর ব্যবহার করে। ইলেকট্রনিক জিনিস হাফ দাম তো। এইভাবে আমাদের মনসত্বটা, মানে নিজে যখন জিনিসটা পুরনো হবে তখন বিক্রি করতে যাবে, তখন তার গায়ে লাগে, বলে হাফ দামে আমি দিব না। আর যখন অন্য লোকের জিনিসটা যখন সে কিনতে যাবে তখন বলবে হাফ দামে আপনাকে দিতে হবে। এইভাবে হচ্ছে পরিস্থিতি আমাদের মনসত্ব জিন্দিগিটা, এদের বোঝার কোনো ক্ষমতাই নেই। নেক্সট আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি যেটা সব থেকে মেন। এই যে বললাম যে ম্যাগনেট এবার পার্টসপত্র সবকিছু ইম্পোর্টেড আছে স্পিকারের, এবার যে যার কমপ্লিট করে অ্যাসেম্বলি করে যে যার প্রোডাকশন হিসেবে ছাড়ছে। কিন্তু এখানে সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন তো, আমরা যে যখন চাইনাতে, সে যে কোনো কোম্পানি হোক, সে সুইটন হোক, কিওয়ান হোক, অডিটন হোক, এটিএ প্রো হোক বা বিএম অডিও হোক বা দাসকা হোক, বিক্স প্রো হোক, সবাই কিন্তু চায়না থেকে ম্যাগনেট কিন্তু নিয়ে আসছে। এবার যেরকম মার্কেটে দশটা দোকান আছে, যেরকম ইলেকট্রনিক্সের দশটা দোকান আছে, সেরকম চায়নাতেও মার্কেটে দশ রকমের ম্যাগনেট কোম্পানি আছে। এবার কোন কোম্পানি কার কাছে ম্যাগনেট নিচ্ছে সে খবরটা কিন্তু আমাদের কাছে আছে, বুঝতে পেরে গেছো? একই ক্যান্টিনারে কিন্তু মাল আসছে, জাহাজে কিন্তু একই ক্যান্টিনার আমাদের কিন্তু ম্যাগনেটও আসছে বেশিরভাগ ক্ষেত্রে। আমি আপনাদের একটা ছোট্ট কথা বলি, যেরকম আমাদের রাজনীতির ক্ষেত্রে জানেন তো, আমরা পাবলিকরা মানে আমরা আপনারা আমরা পাবলিকরা মারপিট করে মরছি, কিন্তু নেতা মন্ত্রীরা একজোট আছে, সে অন্য পার্টি হতে পারে, টিএমসি আর বিজেপি হতে পারে, সিপিএম কংগ্রেস হতে পারে, তারা কিন্তু একজোট সবাই। আমরা পাবলিকরা দণ্ডবাজি করে মরছি, ঠিক সেরকম কোম্পানিরা এক হয়ে আছে, কারণ একসাথে তাদের মাল আসছে, একসাথে মাল এলে প্রফিট বেশি পাওয়া যাবে, বুঝতে পারলে? কম কোয়ান্টিটিতে এনে বেশি প্রফিট পাওয়া যাবে। আর একটা ক্যান্টিন যদি বুক করা হয় কেরিং চার্জেসটা বেশি পড়ে যাবে। তো তার জন্য কি হচ্ছে কেসটা, যে ওরা কিন্তু একজোট আছে আর মরছেন আপনারা। আপনি বলছেন এ কোম্পানি নেবো, সে কোম্পানি নেবো, টে কোম্পানি, ও কোম্পানি, কিন্তু আমি বলে দিই আমি যে ম্যাগনেটটা ব্যবহার করি খুবই বেটার কোয়ালিটি ম্যাগনেট ব্যবহার করি তাদের থেকে, আমার কাছে প্রমাণও আছে, তার জন্য তাদের নাম ধরেও তারা কিছু বলতে আসে না, বুঝতে পারলেন? আমি বেটার কোয়ালিটি ইউজ করছি। এবার একটা কথা বলি, যখন ওই একটা ধরো পনেরো ইঞ্চি হাজার ওয়াট, আমার ধরো রেট সাত হাজার টাকা, আপনি অডিওটনের কোয়ালিটিটা চেক, অডিওটনের প্রাইসটা চেক করবেন, কত হাজার টাকা আছে বলুন তো? দশ হাজার টাকা, দশ হাজার কাছাকাছি। কত হাজার টাকা বাড়া হচ্ছে? তিন হাজার টাকা। এখানে আপনাকে বুঝতে হবে যে মাঝখানে যখন ডিলার নেই তার জন্য আমার তিন হাজার টাকা কম, আমার যখন মাঝখানে ডিলার নেই আমার তিন হাজার টাকা কম হচ্ছে। এখানে যদি আমিও মাঝখানে ডিলার দিয়ে দিই তাহলে আমার প্রোডাক্টটা সেই একই রেট চলে আসবে, কারণ জিনিসটা কিন্তু একই। আপনাকে এটা বুঝতে হবে, সবাই কিন্তু একই জায়গায় জিনিস নিচ্ছি, চায়না থেকে জিনিস নিচ্ছি সবাই, হয়তো এ সে কোম্পানিতে নিচ্ছে, এ সে কোম্পানিতে, তবু কিছু কিছু কোম্পানি ম্যাগনেট যে ফাটছে কেন? আমরা যদি একই লোকের কাছে ম্যাগনেটটা নিতাম তাহলে সেই একই লোকের তারও ফাটছে মানে আমারও ফাটতো, কিন্তু আমার ফাটছে না তার ফাটছে কেন বলুন তো? কারণ আমি অন্য লোকের কাছে ম্যাগনেট নিচ্ছি সেই চায়নাতে, সে কিন্তু অন্য লোকের কাছে ম্যাগনেটটা নিচ্ছে, বুঝতে পেরে গেছেন? কেসটা এইটাই ঘটে, সে অন্য ম্যানুফ্যাকচার কাছে ম্যাগনেটটা নিচ্ছে, আমি অন্য ম্যানুফ্যাকচার কাছ থেকে ম্যাগনেটটা নিচ্ছি, সেই জন্য তার ফাটছে আমার ফাটছে না, এই হচ্ছে পার্থক্য, বুঝতে পারলেন? এবার নেক্সট কথা হচ্ছে যে এখানে যদি আমি প্রোডাক্টের যদি সেম টু সেম, তারা যেরকম ম্যাগনেট ফেটে যাচ্ছে বা কম কমা গ্রেটার ম্যাগনেট দিচ্ছে, কম কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে, সেম টু সেম যদি মাল আমি যদি তাদের থেকে সেম টু সেম প্রোডাক্ট যদি আমি মার্কেটে বার করি তাহলে কি হবে, রেটটা কমে যাবে। তাদের থেকে আমি তিন হাজার পার স্পিকারে চার হাজার পাঁচ হাজার টাকা কমে আমি দিতে পারবো। তখন লোক কি বলবে বলো দেখি? বলবে এ তাদের থেকে কমে দিচ্ছে, নিশ্চয়ই কোনো ভেজাল আছে। কিন্তু এটা বুঝবে না যে সেম টু সেম কোয়ালিটি দিচ্ছে, সেম টু সেম কোয়ালিটি দেওয়ার জন্য মিডিলে কোনো ডিলার নেই, তার জন্য কম প্রাইসে দিতে পারছে। এটা কিন্তু জ্ঞান মানে মাথা খাটাবে না, জ্ঞান খাটাবে না, টপ করে বলবে সারা কমে দিচ্ছে মানে নিশ্চয়ই কোনো ভেজাল আছে। আর যদি তাদের মানে তাদের থেকেও বেটার কোয়ালিটি দিয়ে মাঝখানে ডিলার নেই, সেই ডিলারের কমিশনটা আমি প্রোডাক্টটা লাগালাম, মানে প্রোডাক্ট মানে জিনিসে লাগালাম, সেই জিনিসটা লাগালাম দিয়ে প্রোডাক্টটাকে আরো উন্নত বানালাম, তাদের থেকে কোয়ালিটি ভালো করলাম। আর যখন সেম টু সেম কোয়ালিটি দিয়ে দিলাম, মানে তার থেকে আরো ভালো কোয়ালিটি দিয়ে সেম টু সেম প্রাইসে যখন চলে এলো প্রোডাক্টটা, সেম টু সেম প্রাইসে কাছাকাছি এক দুশো টাকা এদিক ওদিক, তখনই আবার আলাদা জ্বালাতন, কি জ্বালাতন বলে দেখি, তোমাদের মতন লোকেরা ফোন করে বলে যে দাদা তোমার এত টাকা হচ্ছে, তার থেকে বরঞ্চ আরো একশো টাকা দিয়ে আমি সুইটার নিয়ে নেবো কি কিউআর নিয়ে নেবো। এবার বলো যাবে কোথায়? তুমি যদি তাদের মতন সেম কোয়ালিটি দিয়ে প্রোডাক্টের যদি প্রাইসটা কম করলে তবুও জ্বালাতন বলে কি কমে দিচ্ছে, নিশ্চয়ই কোনো ভেজাল আছে। এবার তারপরে যদি আমি যদি সেটাকে বেটার কোয়ালিটি, সেই পয়সাটাকে যেখানে ডিলার খেত, তাদের প্রোডাক্ট ডিলার খেত, আমার কোনো ডিলার খাওয়ার কোনো পজিশন নেই, সেই ক্ষেত্রে আমি পয়সাটা বেশি লাগিয়ে যদি প্রোডাক্টটা কোয়ালিটি ফুল করলাম, সেম টু সেম প্রাইসের কাছাকাছি চলে এলো, তখনই বলে কিনা তোমার থেকে আমি সেটাকে নিয়ে নিব, তাহলে সেম কোয়ালিটি দিলে তো তুমি চলে আসো, তার থেকে কম কম প্রাইসে আমি তোমাকে দিয়ে দিব। এই জিনিসটা বোঝার জন্য মাথা নেই, খালি হাওয়াতে কথা বলে, তার জন্য কথা বলে না। আমাদের প্রভু শ্রী রাম বলে গেছেন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, ধরতিতে বলে গেছেন যে এ দুনিয়াটা দেখবে মানুষের মুখ আলাদা হবে এবং তাদের কাজ আলাদা হবে। এবার আমাকে বলুন তো, আপনারা মানুষ তো, মানুষ মানে কি সব শাকাহারি। এবার বলুন তো, মানুষ জানে যে এটা জল, এটা আগুন, পড়ে গেলে আমি ডুবে যাব, এটা পড়ে গেলে, এটা যদি আমি ধরে নিই এটা আগুন আছে, হাত পুড়ে যাবে, সবকিছু জানো। তাহলে আমাকে বলো, মানুষ মানে শাকাহারি, শাকসবজি খাওয়ার কথা, আমরা খাচ্ছি মাংস। তাহলে এবার আমাকে একটা কথা বলো যে শাকাহারি কিন্তু গরু, সে কি কোনোদিন মাংস খায়? খায় না, সে খায় শাকসবজি খায়। কিন্তু আমরা শাকাহারি করে মাছ মাংস খাচ্ছি। আমরা কর্তব্য পালন করছি করছি না, কিন্তু আমরা জেনে শুনেও ভগবান আমাদেরকে মানুষ বানিয়েছে, কিন্তু আমরা মানুষের মতন কাজ করছি না। মানুষ মানে কি বুদ্ধিবিদ্যা সবকিছু দিয়েছে, এটা জল, এটা আগুন, নাকি এটা রাস্তা, গাড়িটা গাড়ির সামনে চলে গেলে আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবো, সবকিছু জানার বুদ্ধি আছে। তবুও আপনারা জানেন যে মাঝখানে ডিলার নেই, একে যদি জিনিসটা দিই, জিনিসটা দিচ্ছে কম কম প্রাইসে দিতে পারছে, আর এটা প্রোডাক্টটা সেই ডিলারের কমিশনের জায়গায় এই প্রোডাক্টটা পয়সাটা লাগিয়ে প্রোডাক্টটা কোয়ালিটি ফুল করছে, তার জন্য এত দূর প্রাইসটা চলে আসছে কাছাকাছি। এই জিনিসগুলো জানেন, জানার পরেও কিন্তু উল্টা জবাব দেয় এরা, উল্টা খবরির লোক এরা। বুঝতে পেরে গেছেন? আমি কে? আমি তো একটা চুল, চুল আর বিস্কুট। স্বয়ং প্রভু শ্রী রাম ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন এই ধরতিতে। বিশ্বাস না হলে আমার কাছে ভগবত আছে, ঠিক আছে, ভগবত গীতাতে পড়ে নেবেন। আমরা নিজেরাই জেনে শুনে আমাদের জিন্দেগিটাকে নষ্ট করছি, নিজেরাই জেনে শুনে আমাদের জেনারেশনকে নষ্ট করছি। আজকে আমরা সায়েন্সকে ফলো করছি, কিন্তু একবার আমাদের ভগবত গীতাকে ফলো করছি না। সায়েন্স তো আজকে এসছে, ভগবত গীতা কোটি কোটি বছরের আগে ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন, লিখে গেছেন। এটা কি আপনারা জানেন? দেখে নেবেন আপনারা। যেরকম ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছিলেন না যে কলিযুগ যখন শেষ মাথায় আসবে তখন একটা মানুষের আয়ু কুড়ি বছর হবে, কুড়ি বছর। আর মানুষের হাইট গরুর মতন হয়ে যাবে, আর গরুর যে হাইট বিড়ালের মতন হয়ে যায়, বিড়াল আর ইঁদুরের মতন হয়ে যাবে হাইট। বুঝতে পেরে গেছেন? তাহলে এবার ভেবে দেখুন সেরকমই হচ্ছে। আগেকার মানুষ কত হাইট হতো? সাড়ে ছ ফুট কাছাকাছি, ছ সাড়ে ছ। এখনকার ছ ফুট সাড়ে ছ ফুট কম দেখতে পাবে। তারপরে আগেকার মানুষ আমাদের দাদা দাদু পরদাদু কত দিন বাঁচতো? একশো একশো কুড়ি বছর। এখন কত চলে এসেছে? আর ষাটি, তবুও ষাটি ঠিকঠাকভাবে বাঁচছে না। মানে আমাদের তিন জেনারেশন, আমার দাদুর জেনারেশন, আমার বাবার আর আমার, এই তিন জেনারেশনে পুরো হাফ চলে এসেছি, মানে আধা বয়সে চলে এসেছি। এবার নিজেরাই ভেবে দেখুন যে আমরা ভগবানের বিরুদ্ধে কাজ করছি, আর আমরা নিজেরাই জেনে শুনেই তো, কারণ এটা জেনে শুনে নয়, আমি আমার ব্যবসার ক্ষেত্রে উদাহরণটা আমি আপনাদেরকে দিচ্ছি। এইভাবে যে কাস্টমার আমাদেরকে বলে, তারা জানে সবকিছু যে এই জিনিসটা একই জায়গায় আসছে, আমাদের ইন্ডিয়াতে কোনো কোনো মানে ম্যাগনেট ফ্যাগনেট বানানো হচ্ছে না। তাহলে যদি বাইরে থেকে আসছে, সবাই তো এক জায়গায় নিয়ে এসে সেমি লিঙ্ক করে তো প্রোডাক্টটা মার্কেটে ছাড়ছে। তাহলে আমাকে একটা কথা বলো, এর প্রোডাক্টের দাম কম, এর প্রোডাক্টের দাম বেশি, আর এর প্রোডাক্ট ডিফারেন্ট আছে, দেখতে পাচ্ছে ডিফারেন্ট আছে মানে ডিফারেন্ট দাম হবে। আর তাহলে সেম টু সেম প্রাইস হচ্ছে কেন? না, সেম টু সেম প্রাইস তার জন্য এটা হচ্ছে, এ যখন ডিফারেন্ট ভালো কোয়ালিটি দিচ্ছে, মাঝখানে কোনো ডিলার নেই, ডিলার কমিশনের পয়সাটা এই প্রোডাক্টে লাগিয়েছে, প্রোডাক্টটা কোয়ালিটি ফুল হয়েছে। আর যদি সেম টু সেম কোয়ালিটি দেয় তাহলে প্রোডাক্টকে পার স্পিকারে তিন চার হাজার টাকা কম হবে। আমি তো আগের থেকে বলে দিয়েছি, যদি অন্যান্য ব্র্যান্ডের যে আমাদের লোকাল কলকাতার কোম্পানি আছে না, ঠিক আছে, তাদের মতন যদি কোয়ালিটি নিবে আমি পার স্পিকারে চার হাজার পাঁচ হাজার টাকা করে কম করে দিয়ে দিব, নিবে? আর তখন যদি আমি দিয়ে দিই তখন কি বলবো বলো দেখি? বলবে শালা কমে দিচ্ছে, নিশ্চয়ই কোনো ভেজাল আছে। আরে ভেজাল নয় ভাই, সেম টু সেম কোয়ালিটি, কিন্তু মেন কথা হচ্ছে মাঝখান যে ডিলার যে কমিশনটা তো সেইটা কিন্তু পাবে না। আমার কাছ থেকে ডাইরেক্ট মালটা নিয়ে যাচ্ছ না, এই জিনিসটা বুঝতে পারছো না, কারণ তোমাদের বোঝার মতন আইডিয়া আছে, তবুও বাহানা করো কেন বলো দেখি? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন যে এইভাবে নখরাবাজি করে দুনিয়াটা এইভাবেই কিন্তু চলবে। বুঝতে পেরে গেছেন? এটাই হচ্ছে পরিস্থিতি। আপনারা নিজেরাই উদাহরণ দেখে নিন, যে কোনো জায়গায় নিজেরাই উদাহরণ দেখে নিন। এই চক্রটা গোলের মতন, আর সবাই কিন্তু এইভাবে নাটকবাজি করে বানাবাজি করে এইভাবে কিন্তু দুনিয়াটা চলছে। একটা ছোট্ট কথা বলুন, দশ টাকা কমানোর জন্য, দশ টাকা কমানোর জন্য কত মিথ্যা কথা বলে। এই দুনিয়াটাই পুরো মিথ্যাবাজির উপরে চলছে, বুঝতে পেরে গেছেন? তার জন্য ভাই বলে দিই, সবকিছু আপনারা জানেন, জেনেও তবুও নাটক করতে আসবেন না। তবুও ব্যবসার ক্ষেত্রে আপনারা জানেন, ব্যবসার ক্ষেত্রে আমি যদি চিটিংবাজি যদি করতাম তাহলে সেটা আলাদা ব্যাপার। ব্যবসার ক্ষেত্রে আমি এতটাই অপশন রেখেছি যে স্পিকার কম্পেয়ারের জন্য দিচ্ছি, যদি পছন্দ না লাগে তাহলে স্পিকারটা রিটার্ন নিয়ে আসবেন, পয়সাটা নিয়ে যাবেন। কম্পেয়ারের জন্য স্পিকার দিচ্ছি, কোনো কোম্পানি বলবে যে স্পিকার নিয়ে আসো, কম্পেয়ার করো, ভালো লাগলে তারপরে বাকি স্পিকার অর্ডার দিবে বা নিয়ে যাবে, না হলে নেওয়ার দরকার নেই, সেই স্পিকারটা রিটার্ন নিয়ে আসো, আমি একসেপ্ট করে নিবো, পয়সা তুমি তোমার বাপস নিয়ে যাবে। কোনো কোম্পানি দিবে? দিবে না। একটা প্রেসার বোর্ড ক্ষেত্রেও বাজাও, সাত দিনের ভ্যালিডিটি দিব, সাত দিনের মধ্যে রিটার্নও দিতে পারো, পয়সাটাই বাপস তুমি নিয়ে যেতে পারো যদি পছন্দ না হয়, কিন্তু সিল খোলা যাবে না। বুঝতে পেরে গেছো? নেক্সট আর কত আমি অফারটা আপনাদেরকে দিব বা কত আমি সুযোগ দিব বলো ব্যবসার ক্ষেত্রে? কারণ যেসব লোকেরা চিটিংবাজি করছে বা যেসব মানে ব্যবসার ক্ষেত্রে যেসব কাস্টমারদের অসুবিধা হচ্ছে, সেই অসুবিধাটা যেন না হয় সেই জন্য আজকে এসব অপশন আমি কিন্তু রেখেছি। আর কত অপশন দিব সেটা আমাকে বলো, বুঝতে পেরে গেছো? তো এই হচ্ছে পরিস্থিতি। তবুও কিন্তু লোকের উল্টাপাল্টা কথাবার্তা, বারবার বলেছি যে দাদা টাইম পাসের জন্য ফোন করবে না, প্রোডাক্ট লাগলে তখন কন্ট্যাক্ট করবে। সবকিছু তো আমি ইউটিউবে ইনফরমেশন দিয়ে দিয়েছি। তারপরে বলবে দাদা ইন আউট ভয়েস কল হবে, দাদা ইম্পোর্টেড হবে, দাদা আনপোর্টেড হবে, দাদা ইয়ার পাসিং থাকবে, হ্যানো পাসিং থাকবে, দাদার গ্যারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। আমার কথা হচ্ছে কি, যাতে ফোনে আমাকে বেশি কথা না বলতে হয় তার জন্য আমি ইউটিউবে সবকিছু খুলনা মেলাটা বলে দিই, তারপরে ফোন করে কান জ্বালানো শুরু করে। এবার নিজেকে কেমন লাগবে এবার নিজেরা ভেবে দেখুন, বুঝতে পেরেছেন? তবুও যদি আপনাদের খারাপ লেগেছে তাহলে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? তো আপনাদের যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেল নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কারোর প্রোডাক্ট লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thank you আপনাদের সবাইকে, নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, thank you.